বাংলাদেশে দুইবার বাকশাল কায়েম হয়েছে, একদলীয় শাসন কায়েম হয়েছে, দুইবারই হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে। বাংলাদেশে গুম খুন প্রাতিষ্ঠানিক আকার ধারণ করেছে দুইবার, সেটা হচ্ছে বাকশালের প্রথম আমলে এবং বর্তমানে বাকশালের দ্বিতীয় আমলে। বাংলাদেশের অর্থনীতি ধসে পড়েছে দুইবার, বাকশালের প্রথম আমলে, প্রথম আওয়ামী লীগ সরকারের সময় এবং এই রেজিমের সময়। বাংলাদেশে গণতন্ত্র হারিয়ে ফেলেছে, স্বাধীন মত প্রকাশের গণমাধ্যম হারিয়ে গেছে দুইবার, আওয়ামী লীগের প্রথম আমলের সময় এবং বর্তমান আমলের সময়। অতএব আপনি যদি যে কোনো জাতিসংঘের যে ইন্ডেক্সগুলো আছে, যার উপরে ভিত্তি করে একটা জাতির ডেভেলপমেন্ট বিবেচনা করা হয়, তার প্রত্যেকটা ইন্ডেক্সে আমরা বারবার পিছিয়ে গেছি আওয়ামী লীগের সময়। আওয়ামী লীগের অবদান বলতে তো আসলে তেমন কিছু নাই বাংলাদেশের ইতিহাসে। আওয়ামী লীগের যা কিছু আছে সেটা হচ্ছে দেশকে লুটপাট করবার, দেশ বিক্রি করে দেবার, গোলামি চুক্তি করবার, গণতন্ত্র হত্যা করবার, গুম খুনের রাজত্ব কায়েম করবার। গত 50 বছরের আওয়ামী লীগের 53 বছরের রাজনীতিতে যদি দেখেন, খুব মৌলিক কোনো অবদানের কথা আপনি আওয়ামী লীগের কথা বলতে পারবেন না। তারা হচ্ছে যেটা করে, আওয়ামী লীগ হচ্ছে অন্যের ইস্যু ছিনতাই করা, অন্যের ক্রেডিটকে ছিনতাই করে নিজের নামে বিক্রি করার যে মার্কেটিং ক্যাপাসিটি, এটা আওয়ামী লীগের ভালো। যেমন 70-এর নির্বাচনে আওয়ামী লীগ কেন জিতেছে? 70-এর নির্বাচনে সবচেয়ে বড় রাজনৈতিক দল ছিল মাওলানা ভাসানীর ন্যাপ। ভাসানী যদি নির্বাচন করতেন তখন ভাসানী বিজয়ী হইতেন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ পার্টি ছিল নিজাম ইসলাম। তো সেই জায়গাতে গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলো যেহেতু অবসলিট হয়ে গেছে অথবা অংশগ্রহণ করে নাই, সেই সুযোগটাতে আওয়ামী লীগ নির্বাচন করেছে। কোনো রাজনৈতিক দল কিন্তু তখন বড় রাজনৈতিক দল নির্বাচন করে নাই। অতএব আওয়ামী লীগের ঐতিহাসিক ভূমিকার জায়গায় যদি দেখেন, এর লার্জ ভূমিকাটা হচ্ছে প্রপাগান্ডা। সে অনেক দাবিকে নিজের দাবি করে, কিন্তু যেখানে তার আসলে কোনো অবদান নাই, কন্ট্রিবিউশন নাই। বাংলাদেশে গত 53-54 বছরের রাজনীতিতে আওয়ামী লীগের অবদান almost close to zero, minus. এই জন্য আওয়ামী লীগের 75 বছরে যত বেশি প্রপাগান্ডা আছে ক্রেডিটের, বাস্তবতা হচ্ছে সে দেশের ক্ষতি করেছে বেশি। এবং এই বাস্তবতাটা নিয়ে স্যাডলি কোনো আলোচনা নাই। সে ক্ষমতায় আছে বলেই তার দেশে অনেক অবদান আছে, ব্যাপারটা তা না। মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ ছাড়া যুদ্ধ হয়ে যেত, মাওলানা ভাসানীর নেতৃত্বে হইতো, নাহলে অন্য কারোর নেতৃত্বে হইতো, সেক্টর কমান্ডারদের নেতৃত্বে হইতো, বিকল্প যুদ্ধ হয়েই যেত, বাংলাদেশ স্বাধীন হয়েই যেত। এতে আওয়ামী লীগের ক্রেডিট খুব কম। তাজউদ্দিন আহমেদের লেখা পড়েন, তার মেল লেখা পড়েন। 25শে মার্চে ক্র্যাকডাউনের সময় তাজউদ্দিন আহমেদ বাসায় গিয়ে বলছে শেখ মুজিবকে যে একটা ডিক্লারেশন আপনি লিখে দেন। সে একটা রেকর্ডার নিয়ে গেছে যে আপনি এখানে একটা বক্তব্য রেকর্ড করেন, সেটা করতে সে অস্বীকার করেছেন। তিনি বলছে যে আমি 27 তারিখে হরতাল দিয়েছি, তুই বাসায় গিয়ে নাকে তেল দিয়ে ঘুমা। 25 তারিখে শেখ মুজিব তাজউদ্দিন আহমেদকে বলছে 27 তারিখে হরতাল দিয়েছি, তুই নাকে তেল দিয়ে বাসায় গিয়ে ঘুমা।
এই হচ্ছে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের বাস্তবতা। তো বাংলাদেশে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে যে পুরো ক্রেডিটটা নেওয়া হয় সেখানে খুব আংশিক ক্রেডিটের দায় আওয়ামী লীগ নিতে পারে, বাকিটা হচ্ছে সাধারণ মানুষ, সেক্টর কমান্ডার, আমাদের আর্মড ফোর্সেস। এবং এই ব্যাপারে অসংখ্য লেখা আছে। আওয়ামী লীগের এমপি ছিল 70-এর সংসদে এম.এ. মোহাইমেন, তার অসংখ্য বই আছে এই ব্যাপারে যে কিভাবে মুক্তিযুদ্ধের সাথে বেইমানি করেছে আওয়ামী লীগ, এই ব্যাপারগুলোতে মেজর জলিলের লেখা আছে। তো সেগুলো পড়লে দেখা যাবে যে বাংলাদেশে আওয়ামী লীগের ক্রেডিট খুঁজে পেতে অনেক কষ্ট হবে, কিন্তু দেশকে ধ্বংস করবার এলিমেন্ট যদি খোঁজেন আওয়ামী লীগের পরতে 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 আপনি আর খুঁজে পাবেন। তাই ৭৫ বছরে আওয়ামী লীগকে আমরা দেখতে পাচ্ছি ১৭৫৭ সালের ক্যানভাসে যে যেভাবে বাংলাদেশ পলাশির প্রান্তরে যুদ্ধে হেরে গিয়ে ১৯০ বছরের কলোনিতে পরিণত হয়েছিল, আওয়ামী লীগের নেতৃত্বে আমরা আবার একটা কলোনিতে পরিণত হয়ে গেছি। এটাই হচ্ছে একমাত্র ক্রেডিট তার, যে সে বারবার পলাশিকে ফিরিয়ে নিয়ে আসছে বাংলাদেশকে, স্বাধীনতাকে বিক্রি করে দিয়ে। তো এটা নিয়ে আরও বড় বক্তব্যের সুযোগ আছে এবং আরও রিসার্চারদের কাজ করবার সুযোগ আছে যে আওয়ামী লীগের আসলে জেনুইন এই জাতির প্রতি ক্রেডিট কন্ট্রিবিউশন কতটুকু সেটা বিবেচনা করবার। বেগম খালেদা জিয়াতে আসলে জেনুইনলি অসুস্থ। নীতিগতভাবে আমার পজিশন হচ্ছে আমি বাংলাদেশের কোনো জনপ্রতিনিধির দেশের বাইরে চিকিৎসা, শিক্ষা, বেসিক শিক্ষা নেবার পক্ষে না, ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত ন্যূনতম। যে বাংলাদেশের প্রত্যেক জনপ্রতিনিধি তার ছেলেমেয়েদেরকে বাংলা মিডিয়ামে পড়াতে হবে, বাংলাদেশের সরকারি হাসপাতালে ট্রিটমেন্ট নিতে হবে এবং বাংলাদেশের ভিতরেই তার সেবা নিতে হবে। এইটা যদি না করা হয় তাহলে বাংলাদেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, তমুক মন্ত্রী, দাঁতের ডাক্তার, চোখের ডাক্তার, এইটা করা সেটা করা, সর্দি হয়েছে জার্মানিতে যাওয়া, এই যে কালচার ডেভেলপ করেছে, এই কালচারটার আমি বিপক্ষে নীতিগতভাবে। কিন্তু ব্যক্তি নাগরিক হিসাবে যে কারো অধিকার আছে তিনি কোথায় যাবেন, কোথায় সফর করবেন, কারণ উনি এখন জনপ্রতিনিধি না, উনি একজন প্রাইভেট সিটিজেন এখন। তো প্রাইভেট সিটিজেন হিসাবে উনি কোন দেশে যাবেন, কোথায় ট্রিটমেন্ট নেবেন, বিদেশে ঘুরতে যাবেন কিনা সেটা তার নিজস্ব এখতিয়ারের ব্যাপার। আমার কাছে বরাবরই মনে হয়েছে যে বিএনপির দুর্দান্ত একটা মানে মৃত্যুকে আলিঙ্গন করে একটা আন্দোলন করবার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা যেটা বিএনপির নেতৃবৃন্দ দেখছেন সেটা হচ্ছে বেগম খালেদা জিয়াকে দেশে রাখা। তারা আশঙ্কা করছেন যে আন্দোলনের গতি বাড়লে বেগম খালেদা জিয়ার উপরে এই রেজিম আরও বেশি নির্যাতন বাড়িয়ে দেবে এবং তাকে অনেক অন্যায্যভাবে জেলের ভিতরে রেখে দেবে এবং তাকে কষ্ট দেবে, কষ্ট দিয়ে তাকে মারার ব্যবস্থা করবে। অতএব সেই জায়গাতে তারা মনে করছে বেগম খালেদা জিয়া হচ্ছে এই রেজিমের একটা অস্ত্র, তাকে যতদিন পর্যন্ত হাতের মুঠোয় রাখা যাবে ততদিন পর্যন্ত বিএনপির আন্দোলন সংগ্রামের গতি থেকে নিয়ন্ত্রণ করা যাবে বলে এই রেজিমের নেতৃবৃন্দ মনে করে। তাকে বিদেশে পাঠানো অথবা ছেড়ে দেওয়ার ব্যাপারে আইনি কোনো রিজার্ভেশন নাই, আইনের ভিতরে ফ্লেক্সিবিলিটি আছে। যেই বাংলাদেশে মৃত্যুদণ্ড পাওয়া কনভিক্টেড ক্রিমিনালকে রাষ্ট্র ক্ষমা করে দিতে পারে, সেখানে একটা তুচ্ছ মিথ্যা মামলার 2, 4, 5 কোটি টাকার একটা করাপশনের মামলায়, যেটা একটা পুরো ফাও মামলা, যেই টাকাটা কখনো চুরি হয় নাই, সে টাকাটা সরকারের অ্যাকাউন্টে আছে, 2 কোটি টাকা বেড়ে 8 কোটি টাকা হয়েছে, সেরকম একটা তুচ্ছ মামলায় সাবেক প্রধানমন্ত্রীকে দেশের বাইরে যেতে দেয়া যাবে না, এটা কোনোভাবেই আইনসঙ্গত, কোনো বুদ্ধিমত্তা আছে, ন্যূনতম কমন সেন্স আছে এমন মানুষের জন্য কনভিন্সিং আর্গুমেন্ট না। তাই আমরা মনে করি যে ওনাকে যে অন্যায্য মামলা দিয়ে জেলে পুরে রাখা হয়েছে, কষ্ট দেওয়া হচ্ছে, নির্যাতন করা হয়েছে, এটার জন্য এই রেজিম এবং এই রেজিমের যারা কর্তা ব্যক্তিরা আছে তারা একদিন খুনের মামলার আসামি হিসেবে বিচারের মুখোমুখি হতে হবে, আজ হোক এবং কাল। এবং এটা একটা মানবতা বিরোধী অপরাধ, একজন সাবেক প্রধানমন্ত্রীকে এই লেভেলের নির্যাতন করা, টর্চার করা, কোনো এভিডেন্স ছাড়া যাচ্ছে তাই মামলার রায় দিয়ে যেটা করা হচ্ছে, আমরা এটা নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। প্রশ্ন হচ্ছে যে একটা ইস্যুর আড়ালে আর একটা ইস্যু হারিয়ে যাচ্ছে কিনা, সেটা তো আপনার মানে শুধু কোনটা দিয়ে কোনটা বলবেন। দেখেন, বাংলাদেশে এখন বাজেটের মাস চলছে, কিন্তু সারা বাংলাদেশ আজকে কি আলোচনা করছে? দেশের রাজনীতির ক্যালেন্ডারে সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হচ্ছে বাজেট, যে একটা রাষ্ট্রের জন্য সরকার তার 20 কোটি মানুষের জন্য আগামী বছর কি করবে, কিভাবে খরচ করবে, কোন কোন খাতে খরচ করবে, সেই বিষয়ে সংসদে, সংসদের বাইরে যে লেভেলের আলোচনা হবার কথা ছিল সেই লেভেলের আলোচনা আমরা দেখছি না। আমরা আনার হত্যাকাণ্ড নিয়ে ব্যাপক গসিপ দেখলাম, এরপরে বেনজির কাণ্ড আসলো, এরপরে সম রেজা, অন্যান্য পুলিশ কর্মকর্তা Asaduzzaman Mia, DMP commissioner Habibur Rahman, DIG Jamil থেকে শুরু করে এরপরে কর কর্মকর্তা মতিউর রহমানের যে জমিদারির সন্ধান পাওয়া গেছে, সব মিলিয়ে হচ্ছে যে একটা রাষ্ট্র যে লেজে গোবরে হয়ে গেছে, এইটা তার সবচেয়ে বড় প্রমাণের একটা। এবং সরকারের যে রাষ্ট্রের উপরে কোনো নিয়ন্ত্রণ নাই, এবং দেখেন এত করাপশনের আলোচনা চলছে, এই মতিউর রহমানকে সাসপেন্ড করতে প্রায় 2 সপ্তাহ লেগে গেল। কোরবানিরও 2-3 দিন আগে থেকে আলোচনা শুরু হয়েছে। ইতিমধ্যে মতিউর রহমানের ছেলে পালাইছে, ওর বউ পালাইছে। মতিউর রহমানও নাকি শুনলাম যে আপনার মাথার চুল টুল ফেলে আখাউড়া বর্ডার দিয়ে ইন্ডিয়াতে চলে গেছে। তাহলে এই যে বেনজির চলে গেল, গত 4 মাস ধরে বেনজিরের সম্পত্তির আলোচনা চলছে, বেনজির তার অ্যাকাউন্টের সব টাকা খালি করে ফেলেছে, বিদেশে চলে গেছে, তারপরে আলোচনা হচ্ছে। যে ডিআইজি, ডিএমপির কমিশনারের করাপশন নিয়ে আলোচনা হচ্ছে, ডিআইজি জামিলকে নিয়ে আলোচনা হচ্ছে বরিশাল রেঞ্জের, তাকে এখনও ডিপার্টমেন্টাল পানিশমেন্ট হিসাবেও তাকে ওএসডি করা হয়নি, তাকে সাসপেন্ড করা হয়নি। তাহলে টোটাল ইস্যুর বিষয়টা যেটা হচ্ছে যে সরকারের আনউইলিংনেস, কারণ এদের সবার ক্রাইমের সাথে সরকারের ক্রাইম জড়িয়ে গেছে।
বেনজির আহমেদের কিছুই হবে না শেষ পর্যন্ত, কারণ বেনজিরের গায়ে হাত দিলে এই সরকারের ১ নম্বর ২ নম্বর থেকে শুরু করে সবার কাপড় খুলে পড়ে যাবে, কারণ সবার কুকর্মের সাক্ষী এবং অংশীদার দুটোই সে। অতএব এগুলো কিছুই হবে না, এই নাটক নিয়ে আলোচনা হবে। অতএব রাসেল ভাইপার নিয়ে সচেতনতামূলক আলোচনা কন্টিনিউ করা উচিত। এটাকে নিয়ে আমাদের হেলথ সার্ভিসের যে পরিমাণ ফ্যাসিলিটি থাকা দরকার সেটা করা দরকার। আমাদের কৃষি মন্ত্রণালয় এবং উপজেলা যে কৃষি বিভাগ আছে সেই বিভাগের মধ্য দিয়ে মাধ্যমে কৃষকদেরকে প্রশিক্ষণ করা দরকার এবং অ্যান্টি ভেনমটাকে অ্যাভেলেবল করা দরকার, যে এটা ইউনিয়ন লেভেলে নিয়ে যাওয়া দরকার কৃষি যেখানে আছে, এবং এইটা চলমান থাকা দরকার। কিন্তু অন্যান্য ইস্যু নিয়েও আমাদের কথা বলতে হবে। যেভাবে বর্তমান এবং সাবেক পুলিশ কর্মকর্তাদের লুটপাট এবং জমিদারি, দেশের সম্পদ বানানোর যে গল্প, রূপকথার গল্পগুলো চলে আসছে, পুলিশের টপ লেভেলের বিশাল সংখ্যক অফিসাররা, বর্তমানে সার্ভিং অফিসাররা এই একই ক্রাইমে জড়িত কোনো না কোনো ফর্মে, এবং তারা প্রচণ্ড আশঙ্কিত, আতঙ্কিত যে তাদের কবে এই লুটপাটের গল্পটা বাহিরে চলে আসে। অতএব বাহিরে চলে আসার বিষয়টাকে তারা কিভাবে বন্ধ করবে এই জন্য তারা নিজেরা বিবৃতি দিয়ে সাংবাদিকদেরকে থ্রেট দিয়েছে, সাবটল থ্রেট, যে আপনারা এগুলো প্রচার করবেন না। দ্বিতীয়ত হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হচ্ছে যে আপনারা এটা করবেন না। অতএব দুর্নীতি যে প্রাতিষ্ঠানিকভাবে রূপ নিয়েছে বাংলাদেশে এবং বাংলাদেশ এই রাষ্ট্রটা যে একটা মাফিয়া রাষ্ট্রে পরিণত হয়েছে, দুর্নীতির মাধ্যমে তারা যে লেনদেন করে, আমি ক্ষমতায় থাকবো তোমরা চুরি করবা, এই যে দর কষাকষির যে বার্গেন, এই বার্গেনের চুক্তিটা যেন কোনোভাবে নষ্ট না হয় সেটার জন্য হচ্ছে এই উদ্যোগ। এই উদ্যোগটা রাষ্ট্রবিরোধী, সংবিধান বিরোধী এবং জনগণের স্বার্থ বিরোধী। আমরা বারবার এটা সমালোচনা করেছি এবং আমরা বলেছি এটা সাস্টেইনেবল না, এটা কোনো না কোনো ফর্মে এই সোশ্যাল মিডিয়ার যুগে এক্সপোজড হয়ে যাবেই। এর আগে আপনারা জানেন যে 2018 রাতের নির্বাচনে যে সকল পুলিশের এসপি, ডিসি এবং টিএনওরা সরকারের টাকা খেয়ে অন্যায্যভাবে রাতের বেলা নির্বাচন করেছে, তাদের তালিকা কিন্তু বিদেশের পত্রিকাতে প্রকাশিত হয়েছে, লন্ডনে এবং আমেরিকাতে ওখানকার বাংলা পত্রিকাতে প্রকাশিত হয়েছে। অতএব সরকার যত চিঠিই দেখ, কোনোভাবে এই করাপশনের গল্প বন্ধ করে রাখবার কোনো সুযোগ নাই। এটার একমাত্র সমাধান হচ্ছে স্বচ্ছতা, জবাবদিহিতা। দুর্নীতি তদন্ত করতে হবে, তদন্ত করে স্বচ্ছতার ভিত্তিতে বিচারের ব্যবস্থা করতে হবে। আমার মনে হয় যে আইনি কাঠামোতে কোনো সীমাবদ্ধতা নাই। বর্তমানে যে রাষ্ট্রীয় আইনি কাঠামো আছে এবং আমাদের যে ক্রিমিনাল পেনাল কোড সিস্টেম আছে, সিআরপিসি আছে, আমাদের টোটাল প্রসেসের ভিতরে কোনো ঘাটতি নাই, এনাফ আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে প্রসেসটা ট্রিগার করবে কে? রাষ্ট্রকে ট্রিগার করতে হবে তো। যেমন ধরেন মতিউর রহমান, যিনি কর কর্মকর্তা, তিনি হচ্ছেন একটা ডিপার্টমেন্টের দায়িত্বে আছেন, তো তার বসকে, তার বস হচ্ছে এনবিআর, তার রিলেটেড কানেক্টেড মিনিস্ট্রি কোনটা, ফাইন্যান্স মিনিস্ট্রি, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, প্রত্যেকে যদি এই বিষয়টাতে কোনো দায় নেওয়ার অথবা দায়িত্ব পালন করবার ব্যাপারে তাকে চাপ না দেয়, তাহলে প্রশ্ন হচ্ছে তারা তো সেই সুইচ বাটনটা অন করছে না। আর দ্বিতীয়ত হচ্ছে মতিউর রহমান তো একা না, পুরো এই সিন্ডিকেটটা মিলেই তো কাস্টমসে হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করছে, সেটা একা না। এরকম মতিউর রহমান বাংলাদেশে হাজার হাজার আছে, এক দুইটা না। আপনি এরকম মতিউর রহমানদেরকে টার্গেট করলে এক মাসের ভিতরে বাংলাদেশের এক বছরের বাজেটের টাকা তুলে ফেলতে পারবেন, এই পরিমাণ টাকা তারা লুটপাট করেছে। দ্বিতীয়ত হচ্ছে যে দুদক কখনোই ফাংশনাল প্রতিষ্ঠান ছিল না, আইনি কাঠামোর কারণে না, এটা হচ্ছে সরকারের কারণে। কারণ সরকার এই প্রতিষ্ঠানটাকে কখনো বৈধভাবে রাষ্ট্রের স্বার্থে, জনগণের স্বার্থে পরিচালনা করবার জন্য চেষ্টা করে নাই। তারা যেটা বারবার করেছে এটা একটা দায় মুক্তির প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, যে যত চোর বাটপার আছে এদেরকে এখানে দায় মুক্তি শুদ্ধাচার সার্টিফিকেট দেওয়া হচ্ছে। যেভাবে বেনজিরকে একসময় শুদ্ধাচার সার্টিফিকেট দেওয়া হয়েছিল যে খুবই অনেস্ট কর্মকর্তা হিসেবে, তো বাংলাদেশে এর আগে আমরা বহুবার দেখেছি দুর্নীতিবাজ কর্মকর্তাদেরকে দুদক সার্টিফাই করে সনদ দিয়ে দিয়েছে যে সে আসলে ওই পরীক্ষা না দিয়ে জিপিএ 5 পাওয়ার মতো অবস্থা আর কি। তো বাংলাদেশে আইনি কাঠামোর কোনো সংকট আছে বলে এই মুহূর্তে আমি মনে করছি না। যেটা আছে যে একটা অনির্বাচিত অবৈধ দখলদার সরকার কখনো অন্যের জবাবদিহিতা চাইতে পারে না, কারণ তিনিই রাষ্ট্রের জনগণের কাছে জবাবদিহিতার ব্যাপারে নাখোশ, তিনি চান না জবাবদিহিতার প্রশ্ন। অতএব এটাই হচ্ছে সংকট, অস্বচ্ছতা এবং জবাবদিহিতাহীনতা, রাষ্ট্রীয় সমস্যা, দুদকের সমস্যা না। ইনফ্লেশন যে হারে বাড়ছে এবং মুদ্রার আমাদের যে ভ্যালু যে পরিমাণ কমছে, পৃথিবীতে অনেক দেশই দেখবেন, যেমন দেখবেন জিম্বাবুয়ে থেকে শুরু করে ইভেন আমরা দক্ষিণ আমেরিকার বেশ কয়েকটা দেশে দেখলাম যাদের মুদ্রার ভ্যালু এত কমে গেছে যে তারা এখন আমেরিকান ডলারটাকে তাদের ন্যাশনাল কারেন্সি বানিয়ে দিয়েছে। এরকম ঘটনা পৃথিবীতে বহু দেশে ঘটেছে। তো বাংলাদেশে মুদ্রার যদি এই ভ্যালু কমতে থাকে, একটা পর্যায়ে দেখা যাবে যে টাকা দিয়ে আপনি কিছু কিনতে পারছেন না। আপনি বস্তা ভরা টাকা নিয়ে মার্কেটে যাবেন, আপনি ছোট একটা ব্যাগ ভরা টাকা মানে মানে খাবার দাবারও কিনে নিয়ে আসতে পারবেন না। সেই বাস্তবতায় যদি যায় কখনো, তখন এই প্রশ্নটা আলোচনায় আসবে। কিন্তু আমরা মনে করছি না যে দেশের অবস্থা তো এখনও সেই লেভেলে গেছে। কিন্তু মুদ্রাতে মানে মুদ্রা কারেন্সি চেঞ্জ করে ফেলবে, টাকা বিলুপ্ত হয়ে অন্য কোনো কারেন্সিতে যাবে, সেই আলোচনাটা এখনও সম্ভাব্য জায়গায় আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু দেশের অর্থনীতির অবস্থা যথেষ্ট খারাপ, দেউলিয়া হয়ে যাবার মতো যথেষ্ট বাস্তবতা তৈরি হয়েছে। এজন্যই ভারত এবং চায়নার সাথে টাকাতে সোয়াপ করা, ব্যবসা বাণিজ্য করবার চেষ্টা এবং চুক্তি করা হচ্ছে, যেন ডলারের উপরে ভরসা, রিলায়েন্স আমাদের কমে যায়। আমরা ডলার নির্ভর থাকবো না, আমরা কেনা বেচাটা ইউয়ানে করবো চায়নার সাথে, ভারতের সাথে রুপিতে করবো, এইভাবে অন্যান্য দেশের সাথে করব।
এটার মাধ্যমে প্রমাণিত হচ্ছে যে আপনার ডলার উপার্জন করবার যে সক্ষমতা, সেটা বাংলাদেশ রাষ্ট্র ক্রমান্বয়ে হারিয়ে ফেলেছে। সাপের ব্যাপারে যে আলোচনাটা চলছে, এই আলোচনাটা জেনুইন, মানে এই কনসার্নটা জেনুইন, মানে এটা কোনোভাবে মানে ছোট করে দেখবার সুযোগ নাই। বিশেষ করে বরেন্দ্র অঞ্চলে গত কয়েক বছরে অনেক কৃষক ক্ষেত খামারি করতে গিয়ে এই সাপের আঘাতে মারা গেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে রাসেল ভাইপার তো কোনো নিউ ফেনোমেনা নয়, সাডেনলি 2024 সালের মার্চ মাসে হঠাৎ করে আকাশ থেকে পড়েছে এরকম একটা সাপ, এই তো বাস্তবতাটা না। এইটা এই অঞ্চলের সাপ, বলা হচ্ছে এটা নাকি ব্রাজিল অথবা অ্যামাজনিয়ান রিজিয়ন থেকে আসছে, কিন্তু আমাদের ক্ষুদ্র পড়াশোনাতে আমরা যেটা দেখেছি যে এটা ভারতীয় উপমহাদেশে বহু বছর থেকে চন্দ্রঘোড়া অথবা বিভিন্ন নামে এই সাপটা ছিল।